দেখো, বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল। তাহলে টোটাল প্রশ্ন কতগুলা? ক। কর মধ্যে প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল, বাকি যা প্রশ্ন রইল তার এক বাই তিন অংশ নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান। যদি ছাত্রটি শতকরা পঁচাত্তর ভাগ নাম্বার পায় তবে প্রশ্নের সংখ্যা কত ছিল? তার মানে কর মান বের করতে বলছে। তাহলে মোট প্রশ্ন কতগুলা? কটি। তারপর লেখো প্রথম বিশটির মধ্যে নির্ভুল উত্তর দেয়, নির্ভুল উত্তর দেয় পনেরোটি, বাকি প্রশ্ন, বাকি প্রশ্ন তাহলে থাকতেছে কতগুলা? ক মাইনাস বিশ, এতটি। তাহলে আমরা প্রশ্নের মধ্যে কি লিখতে পারি? প্রথমে সঠিক উত্তর দিচ্ছে পনেরোটা, আর বাকি যেগুলো ছিল ক মাইনাস বিশ, এগুলোর মধ্যে সঠিক উত্তর দিচ্ছে এক বাই তিন। তাহলে তার নাম্বার হয়ে গেল পঁচাত্তর ভাগ, তার মানে ক এর পঁচাত্তর ভাগ, পঁচাত্তর পার্সেন্ট বা পঁচাত্তর ভাগ। তাহলে এটা ক্যালকুলেশন করে দিব না, এখান থেকে কর মান পেয়ে যাব হচ্ছে বিশ, ক সমান হচ্ছে বিশ। তাহলে প্রশ্ন ছিল হচ্ছে বিশটা, এটা অ্যান্সার।